নমস্কার সবাইকে, শখের ছাদ বাগানে আবার তোমাদের স্বাগত জানাই। আজকে একটা নতুন ভিডিও দেখাবো। আজকে যেটা দেখাবো, এই যে আমার লেবু গাছগুলো, লেবু গাছের এবার কি পরিচর্যা তোমরা করবে। এটা নভেম্বর মাস, তোমরা এই নভেম্বর মাসে লেবু গাছে কীরকম পরিচর্যা করবে, কি কি খাবার দেবে, কি কি গাছে স্প্রে করবে, তাই বলবো আজকে। আজকে নভেম্বর মাস, যেহেতু আর কিছুদিনের মধ্যেই কিন্তু প্রত্যেকটা লেবু গাছে ফুল আসতে শুরু করবে। ডিসেম্বরের লাস্ট উইক থেকে জানুয়ারি পর্যন্ত, জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু লেবু গাছে ফুল আসার টাইম। এই টাইমটা তোমরা কী ধরনের পরিচর্যা করবে গাছে তারই বলবো। আর আরেকটা গুরুত্বপূর্ণ কি আমি গাছে এখন স্প্রে করছি সেটাও দেখাবো। তা প্রথমে আমাদের লেবু গাছগুলোতে এই যে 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 খাবার দেওয়ার মোটামুটি এর আগেই দিয়ে দিয়েছো সবাই আশা করি। আর যারা এখনই খাবার আর দেওনি তারা না দেওয়াই ভালো। এখন থেকে আমার গাছে যাতে আমার ফুল আসে গাছে তার জন্য কিন্তু পরিচর্যা করতে হবে। ফার্স্টে কাজ হবে, আমি কিন্তু এখন নাইট্রোজেন সার একদমই দেবো না, আমি দিতে থাকবো হচ্ছে পটাশ, একটুখানি মাইক্রোনিউট্রিয়েন্ট, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট পটাশ, এইগুলো কিন্তু এখন বেশি করে ইউজ করব। আর মাঝে মাঝে একবার বোরন স্প্রে করব, একবার জিঙ্ক স্প্রে করব, এইগুলোই করব। আর নাইট্রোজেনের যেমন আমি খোল পচা জল এগুলো আমি দেবো না। আর এই এখন যা দেওয়ার এর আগে কিন্তু গাছ আমার দেওয়াই হয়ে গেছে। এবার আমি দেখো আমার লেবু গাছগুলো দেখো, টবে কিন্তু সব লেবু গাছ, মালটা, মুসম্বি এদিকেও আছে। এই যে আজকে আমি কি স্প্রে করব, ফার্স্টে আমি একটা স্প্রেয়ারে এরকম জল ভরে নিয়েছি, এরকম 1 লিটার একটা বোতল আর একটা স্প্রেয়ার। এবার আমাকে প্রথম কি করতে হবে, আজকে আমি দেবো হচ্ছে পটাশ ইউজ করব 0-0-50। এই যে আমার এই কৌটার মধ্যেই আছে 0-0-50। তোমরা যে কোনো ফার্টিলাইজারের দোকানে যাবে, গিয়ে বলবে 0-0-50 দাও, দেখবে এরকম সাদা কালারই হয়, এরকম লুজও কিনতে পাবে, প্যাকেটও পাবে, আমার প্যাকেটে ছিল, সেখান থেকেই দেখাচ্ছি। এবার কাজ হবে প্রত্যেকটা গাছে এখন আমি এগুলো ব্যবহার করব, মেইনলি লেবু গাছে। এক একটা 1 লিটার জলে আমাকে দিতে হবে 4 থেকে 5 গ্রাম হারে আমাকে প্রত্যেকটা লেবু গাছে স্প্রে করতে হবে। 1 লিটার জলের মধ্যে 4 থেকে 5 গ্রাম 0-0-50 মানে পটাশ, এটা আমি এসওপি পটাশ, এটা আমি জলের মধ্যে দিয়ে স্প্রে করব। দাঁড়াও দেখতে লাগো।
এই যে একটা চামচ, এই চামচে হাফ চামচের একটু বেশি 0050 আমি নিয়ে জলের মধ্যে দিয়ে দেব। আর আমি এখানে পটাশ 0050 মোটামুটি 1 লিটার জলে মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়েছি। আর এর সঙ্গে আর একটা জিনিস আমরা তোমরা দেবে, আর একটা জিনিস তোমরা দেবে, এটা হচ্ছে আমার এর ভেতরে রয়েছে তোমার স্টিকার। প্রত্যেকটা ওষুধের দোকানে গিয়ে ওই স্টিকার বললেই হবে, ছোটো ছোটো পাতা কিনতে পাবে, 10 টাকা 15 টাকা নেয়, তারই কয়েক ফোঁটা এর মধ্যে দিয়ে দেবে। আমি কিন্তু কিছুটা দিয়ে দিলাম। স্টিকার বলতে তোমরা স্টিকার হচ্ছে তুমি যখন এই সারটা ইউজ করবে না, স্টিকার একটা আঠা, এটা তোমার কি পাতার গায়ে লেগে থাকতে সাহায্য করে। যখন তুমি একটা যে কোনো জিনিস ইউজ করবে, সার হোক ভিটামিন হোক, তুমি পাতা ইউজ করবে, পাতার উপরে এটা আঠার মতো লেগে থাকবে। এটা তোমার 1 লিটার জলে 8 থেকে 10 ফোঁটা মতো দিয়ে দাও, তাহলে তোমার ওষুধটা খুবই ভালো কাজ করবে। তুমি যাই স্প্রে করো, কীটনাশক বলো, তারপর তোমার ভিটামিন বলো, ফাঙ্গিসাইড বলো, যাই তোমরা দেবে এর সঙ্গে মিশিয়ে দেবে, দেখবে সুন্দর কাজ হবে। আমিও দিলাম এবার মিশিয়ে, এবার আমি এটাকে ভালো করে মিক্সচার করে নিচ্ছি। দেখো আমার কিন্তু এই যে মিক্সচার করা রেডি। এবার আমি প্রত্যেকটা গাছে ভালো করে ভিজিয়ে দেব। আর একটা বিষয়, এটা আমি দিলাম আজকে 0050, এর 15 দিনের পরে আর একবার আমি ভিটামিন ইউজ করব। সে তোমরা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট বলো, আমি যেটা ইউজ করি বায়োভিটা এক্স, নাহলে তোমরা আর একটা যেমন পিজিআর ইয়ে রয়েছে মিরাকুলান ইউজ করতে পারো। যার কাছে যেমন পিজিআর থাকবে বা ভিটামিন থাকবে সেরকম কিন্তু গাছে 15 দিন পর একবার ইউজ করবে। আর তার মাঝে একবার ফাঙ্গিসাইড তার গ্যাপে দেবে, দেখবে গাছও সুন্দর থাকবে আর সুন্দর সুন্দর ফুলও কিন্তু চলে আসবে। এই ছিল আজকের ভিডিও। সবাইকে নমস্কার।